আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীত তো দেখতে দেখতে চলে আসলো, শীত মানে কিন্তু পিঠাপুলির সময়। আর সেই পিঠাপুলির জন্য আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে দুধ পুলি পিঠা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে স্বাদ অনুযায়ী লবণ। আর পানিটা যখন বলক চলে আসছে তখন আমি 1.5 কাপ পানির সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। আর চুলার আঁচটা কিন্তু চালের গুঁড়াটা দেওয়ার আগে একদম লো করে দিয়েছি। এরপরে একটু নেড়ে চেড়ে আমি এটা ডোটা তৈরি করে নিব। আর শীতের দিনে কিন্তু এরকম পিঠা খেতে খুবই ভালো লাগে। আমি ডোটা তৈরি করে নিয়েছি, খুব ভালো মতো মথে নিয়েছি। আর মথার সময় আমি গরম থাকা অবস্থায় আমি মথে নিয়েছি। 2 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে এই ডো থেকে আমি রুটি বেলে নিব। আর সবগুলো রুটি বেলে নিয়ে আমি আপনাদের সাথে ফিরে আসছি। আর রুটি কিন্তু গোল না হলেও চলবে এই রেসিপির জন্য। আর অবশ্য আমার রুটি তেমন একটা গোল হয় না, অনেকের রুটি খুব সুন্দর গোল হয়, আমার কিন্তু অত বেশি সুন্দর গোল হয় না। আচ্ছা, সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি, গোল না হলেও চলবে। আর এখানে আমি আগে অফ ক্যামেরায় এটা আপনাদের সাথে শেয়ার করে নিই, নারকেল এবং চিনি খুব ভালো মতো পাক দিয়ে নিয়েছি, এটাও ঠান্ডা করে নিয়েছি। আর যে রুটিগুলো বেলে নিয়েছি এর থেকে আমি একটা রুটি প্রথমে নিয়ে নিলাম। যে কোনো সাইজ করে এই পিঠা বানানো যাবে, তবে এই পিঠাগুলো কিন্তু ছোট ছোট সাইজের তৈরি করা হয় এই দুধ পুলি পিঠা। আমি এরকম একটা প্লাস্টিকের বয়মের ঢাকনা দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করব। নারকেল এবং চিনির যে পুরটা তৈরি করেছিলাম, এখানে আপনারা যদি বাসায় গুড় থাকে চিনির পরিবর্তে এখানে গুড়টা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা আরও বেশি মজা লাগবে খেতে আর দেখতেও ভালো লাগবে। আমার বাসায় কিন্তু গুড় ছিল না, এই জন্য আমি চিনি দিয়ে তৈরি করেছি। এভাবে তৈরি করে নিলেই হবে, সুন্দর করে একটু পুর ভিতরে দিয়ে। আবার ডিজাইন করতে চাইলে সেটাও করা যাবে। আমি কিন্তু বেশিরভাগগুলো ডিজাইন ছাড়াই তৈরি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। 2টা অথবা 3টা আমি ডিজাইন দিয়ে তৈরি করেছি।
আর দুধ পুলি পিঠা কিন্তু এরকম ছোটো ছোটো সাইজেরই তৈরি করা হয়। একটা তৈরি করে নিচ্ছি। যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যেভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি আগে জাল করে নিয়েছি 1.5 লিটার দুধ, গরুর দুধ। 1.5 লিটার গরুর দুধ আমি আগে জাল করে নিয়েছি। এর ভিতরে আমি 4 টুকরো দারুচিনি আর 4টা এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা সুঘ্রাণ আসার জন্য। আর দুধটাকে আমি আরও একবার বলক তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে আমি প্রথমে হাই হিটে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নিয়েছি। এর মধ্যে কিন্তু পিঠাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম, পিঠাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে একদম শেষ পর্যায়ে এসে আমি চিনি দিব। এখানে আমি চিনি দিয়ে দিলাম প্রায়, চিনিটা অবশ্য যার যার স্বাদ অনুযায়ী, আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, খেজুর গুড়টা জাল করে সেটা ব্যবহার করা যাবে। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরা এখানে আমি সামান্য একটু লবণ অ্যাড করেছি। এরপর আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি প্রায় 3 ঘন্টার মতো। আর এই যে সার্ভ করে আপনাদেরকে দেখালাম, খুবই মজাদার দুধ পুলি পিঠা। বাসায় একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।